তো গাইস দেন কত দূর থেকে শটগুলো নেওয়া হইতেছে গিম্বাল দিয়া। তো ওই যে দেখেন নায়ক নায়িকারা হচ্ছে এই জায়গায়, ঠিক আছে ঠিক আছে। ওই যে নায়ক নায়ক নায়িকা জিগাইতেছে যে কাজটা কি, তো আমি কইয়ে দিছি কাজটা হয়েছে। ও মা, হাই হ্যাঁ কাম সারছে রে।
জায়গাটা অনেক সুন্দর না?
ও মা, আমিও তো কত সুন্দর। তো এই যে শুট চলতেছে, ঠিক আছে, সবাই দেখেন এই যে ভাই, ঠিক আছে, এই যে ভাই দেখেন কত কষ্ট করতেছে একটা শট নেওয়ার জন্য।
মুখের দিকে তাকাও, নায়িকার নায়িকার দিকে তাকাও,
এই যে দেখেন নায়ক নায়িকারা, ঠিক আছে। এটা হচ্ছে একটা মিউজিক গানের শট। তো একটা গানের শটের মধ্যে এত কষ্ট হয়ে যাচ্ছে, একটা ফুল ফুল একটা নাটক হইলে বুঝেন কত কষ্টই না হইতো।
তাকাও দিকে তাকাও।
তো যাই হোক, নাটকটা ভিডিওটা হয়তো বা সবাই দেখবেন, গানটা নতুন একটা গান, ঠিক আছে। তো ওই যে দেখেন কত, এই যে দেখেন ক্যামেরা।
নায়িকা প্রেম করে।
কি করো, প্রেম করো? এই মিয়া তোমার কাগজপাতি কই? প্রেম জগৎ তো কাগজপাতি কই?
হ্যাঁ, আরে দলিল করা।
ফাইজলামি করো মিয়া, পার্কের ভিতরে ঢুকে মিয়া কাগজপাতি ছাড়া মিয়া প্রেম করতে আইছো মিয়া। হ্যাঁ হ্যাঁ, কেউ আবার
তুমি কথা বলো, সমস্যা নাই, জাল লাগে।
কথা বলো, এদিকে এদিকে কথা বলো। মা নায়িকা দিয়ে উপরে উঠে নায়িকা শরম পা, আমি এই জ্বালায় বাঁচি নে। তো গায়েস আপনারা কোন তো নায়ক হচ্ছে শরম পাইতেছে, কিন্তু নায়িকা নায়িকা শরম পাইতেছে না, ঠিক আছে।
নায়ক
সবাই কমেন্ট বক্সে জানাবেন।
লাজুক, কিছুই কয় না।
এই যে দেন, কিছু বলো এদিকে এদিকে।
কিছু বলো দর্শকরে, বলো।
বলে গাইস গাইস আমি
হাই কইবা, এই তো বললাম।
রোলিং ক্যামেরা অ্যাকশন, ওদিকে তাকাও, রোমান্টিক অ্যাকশন অ্যাকশন অ্যাকশন।
নতুন প্রেম করছি, সবাই দোয়া করবেন কাজ ঠিকঠাক চলে।
লড়ো না, এমনি এমনি লড়ো কে, ঝুঁকো কে?
হ্যাঁ, ঝুঁকিস না। হ্যাঁ,
ভাই প্রেম করে না মনে হয়।
তোমার সারা বাসুম না, খুব মিথ্যা একটা কথা। প্রেম ভালোবাসার মধ্যে
আমারও আছে।
আসবি না কিন্তু
সবারই আছে না। আবার ক্যামেরা দিকে
তো
আরে মে তোমারে কইছি হইছে, আমি কইমু। তুই করে তো তোর কইছে।
নতুন নতুন
নতুন নতুন কিচ্ছু বোঝে না।
বুঝবো বুঝবো,
ধরো সুন্দর করে ধরো।
হাতটা তো ধরো মিয়া, জ্বালাটা আমাদের বললাম।
Rolling camera action action action.
শুধু ধরো
ওই ওদিকে তাকাও, ওদিকে ওদিকে তাকাও, হাসি হাসি হাসি।
হ্যাঁ গানটা পরের লাইন কও উনি।
লড়ো না, লড়ো না, এমনি লড়ো না, তাকো করে।
তারেক ভাই দেখেন কি করতেছে পার্কে ইশা।
তোমরা যে না আইছো কাগজপাতি নিয়ে আইছো মিয়া, এটা আগে আমার কও।
বলে দলিল করা।
আরে তারেক
দলিল দলিল করতে নিয়ে আইছো?
আবার ক্যামেরা তাকাচ্ছে।
দাঁড়াও।
আরে তারেক ভাই কই আছো আপনি? কি করতেছেন ভাই?
ভিডিও বানায় না।
বারো মাসে বারো ফুলে ফুটা থাকে ঘরে, সেই বন্দরে ফুল সোনার
আরে বাইরে ভাই, ক্যামেরা শুট নষ্ট করে দিলি ভাই।
ভাই এত লন ছবি লন একটা।
কারণ
কারণ ভাই দেন তো ছবিটা কেমন হয়।
ও সেই ও রোমান্টিক শট, ঠিক আছে।
বক্স কই বক্স?
ওই যে দেন কত দূর দূর থেকে শট নেওয়া হচ্ছে।
এই সাউন্ড নিয়ে ও
সাউন্ড তো উঠবো না, কোনো সাউন্ড।
সাউন্ড তো উঠবো না, সাউন্ড ছাড়া আমি গাইম কেমনে?
আপনি গাইবেন?
শুটটা এই জায়গায় নিয়ে লোক ভালো লাগে না আমার, তাই চেহারা মেরা সবই হয়ে যেতেছে।
নিয়েন, আপনি শটটা আগে নিয়ে লেতেন তাই তো।
ভাই রাকিব ভাই দৌড় মার করে রে যে পাগল নি, মাঝখান দিয়ে আমার
কি হইছে হইছে তাও মানে এইটা
তো ভাই হচ্ছে সেটে গেছে গা, দেখছেন নি?
সাথে নিয়ে নিবি জায়গায়।
একশো দশ বার কইয়ে দেওয়া লাগে, নায়কও বুঝে না নায়িকাও বুঝে না।
তো কই বইতে যাও।
তো এই হচ্ছে বিষয়।
এই জীবনের তরে তোমায় কি আর পাবো,
এটা কিন্তু সবসময় মাথায় রাখবে, ক্যামেরা
ও হেনে হেনে কথা কইও না, ভিডিও চলছে, ঠিক আছে? ওটা পার্সোনালি কইও তুমি আমারে, ঠিক আছে?
একেবারে চইলা গেল।
নায়কের লগে জায়গা দুই মিনিট পরে পরে। ভাই তুমি কিছু বলবা এই বিষয়ে? আমার কিন্তু হাত দিয়ে শুদ্ধ গরম হয়ে যাচ্ছে কেন না। এই যে নায়ক, এই নায়কের লগে খালি এই যে ওইদিকে জায়গা, ঠিক আছে?
আইবি তো নায়কের লাগে
নায়িকা
শিল্পীর খোঁজ কই রায় না এদিক দিয়া, বেচারা এতিম শিল্পী।
এই যে এই পাশে শিল্পী, তো শিল্পীর শট এখনো আয় না, একটু পরে আইবো। এই যে নায়িকা, ভাই নায়িকার বিষয়ে কোন কয়বার টিকটক করতে গেছে?
নায়িকার বিষয়ে কর কিছু নেই, যে শিল্পী যে খাইছে না না খাইছে দুপুরে এটাই তো জিগাই না হনো।
আচ্ছা এটা জিজ্ঞাসা মানে নায়িকা যে একটু পরে পরে টিকটক করতে যায় এই বিষয়ে কিছু কোন।
আমি বাংলাদেশ থেকে টিকটকে ব্যান করে দিমু, এ বিষয়ে কিছু কইতে চাই না।
এই যে নায়িকা, তোমার টিকটক করা বন্ধ করতে হবে, ঠিক আছে?
এদিকে যে শিল্পী না খেয়ে মরে দুপুরে, নায়িকার কি খবর আছে?
আমি তিন দিন ধরে খাই না, ঠিক আছে গায়েস? এই যে শুটিং এর জ্বালায় তিন দিন ধরে শুটিং করতেছি, এখন পর্যন্ত খাওয়া হয় না, ঠিক আছে?
কই যে ভাই চালু করে শুট শেষ করেন।
এই যে দেন, এই যে এই যে দেন, টিকটক করবা যাইবা লাগে পাগল হয়ে গেছে গা। ইয়া দিব তোমারে ভালোবাসো যদি আমার।
ওটা নিমু, সব নিমু, সব নিমু। হুম ধরো আমি এটা সব দেখাই
ভাই কিছু কইবেন?
ভাই। অনেক ক্লান্ত বুঝছেন, আজকে অনেক কষ্ট হয়ে গেছে। তো বড় কথা হচ্ছে আমাদের যে মেয়ে আর্টিস্টরা আছে ওরা ওই হচ্ছে একদম নিউ, ওরা নিয়ে কাজ করে কোনো মজা পাইতেছে না। নেক্সট ভিডিও অবশ্যই মজা পাই। এদিকে আসো না, এদিকে আসো।
এই যে আমার শীত লাগতেছে তো তোর,
খাই দেখেন, হ্যাঁ সব ম্যাচিং করার পছন্দ করে। ধরেন ওই জায়গায় এর লগে ম্যাচিং হয়ে গেছে বুঝছেন।
এই যে আমার শীত লাগতেছে।
ওরে ওরে এখন পিটাইমো বুঝছেন, পিটাইয়া বুঝাইমো যে শুটিং কেমনে করতে হয় বুঝছেন।
হাই গাইস, আমাকে কেমন লাগতেছে বলো?
আমার দেখেন গাম জড়াই ফেলাইছে বুঝছেন, এই দেখেন গাম হইছে ভাই, বুঝতে পারছো? এদিকে তাকাবি না। আমি তো আমি বাঞ্চে হয়ে গেলাম, টিকিট আছে নাকি কইলে হয়ে যাবো, এই কথা কয়ে গেছে।
ভাই আয়ক
মানুষের কইয়া দিবা, হাসি হাসি কইয়া দিবা না, এটা বুঝবে যে কি কইছে।
আয়ক না।
Rolling camera action.
তো দেন শটগুলো কিভাবে নেওয়া হয় দেখেন সবাই, দেন মিউজিক গানের শট কিভাবে নেওয়া হয় সবাই দেখেন। ওই যে দেখেন কত দূরা, দেখছেন নি?
মানে এই যে আপনি এটা এনে এই যে কি কি আছে এটা আমার আইডিয়া আছে।
ওখান থেকে এই জায়গাতে করা লাগতেছে, দেখছেন?
না না না, আস্তে আস্তে
এই যে প্র্যাকটিস করা হচ্ছে এইদিকে, ঠিক আছে?
আবার এদিকে তাক, তুই এদিকে তাকাবি না।
আমরা অন্যান্য অনুষ্ঠানে যাব ইনশাআল্লাহ।
এই যে সবাই দেন গানের শুটিং কিভাবে করা হয়,
আবার এদিকে যা, এদিকে যাবি না, একটা কান সওয়ালে তুই এদিকে যাস,
অনেক সুন্দর হচ্ছে ভিডিওটা।
Rolling camera action.
ওই যে ভাই শুট শুরু হয়েছে, অ্যাকশন, ঠিক আছে, সবাই দেখেন।
সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা ধৈর্য ধরে কষ্ট করে দূর
এদিকে যাবি না।
দাঁড়ান,
দূরান্ত থেকে এসেছেন।
সামনে আগান, নিচে নামেন,
জানি না আমরা আপনাদের জন্য কতটুকু করতে পেরেছি, আমাদের খাবার দাবারের মান কতটুকু হয়েছে জানি না।
ধরেন নাকি। আরে বাইরে ছাতাটা ধরতে হবে আমি,
তারপরও আমরা আমাদের সর্বাত্মক দিয়ে আমরা চেষ্টা করেছি।
তুই মোবাইল কি পকেটে দিতে আস না?
এটাই বুঝেন না ভাই, কি মোবাইল কি করলেও কিছু গা
বাকিটুকু আল্লাহ মহা আল্লাহর ইচ্ছা এবং আপনাদের ভাগ্য সৌভাগ্য।
টিকটকে দে, টিকটক তো সময় আছে।
তাই ইনশাআল্লাহ আশা করবো আমরা আমাদের সাধ্যের মধ্যে কোনো ত্রুটি রাখি না, আমরা সাধ্য মতো চেষ্টা করেছি। আমাদের খাবার পর্যাপ্ত পরিমাণ আছে, ইনশাল্লাহ আপনারা সবাই খেতে পারবেন।
ছবি ভাই
ধৈর্য খেয়ে নিন।
ভাই খাবার থাকলে আম করে কইেন,
আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন খাবার টেবিলে এসে যান,
আর পেটে কি দেয়া লাগছে দাদা? টিকিট আছে,
তারপর আমাদের আরো আকর্ষণীয় অনেক পর্ব রয়েছে, আমাদের
ভাই আপনি একটা ফুল না ভিডিও নেন না, এটা তো রোমান্টিক।
ফুল ছিঁড়া যাবো না ভাই,
সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপরে মনে করেন নৃত্যানুষ্ঠান, তারপর আরো অনেক অনুষ্ঠান রয়েছে এবং সর্বশেষ আমাদের রয়েছে আকর্ষণীয়
খাওয়ালে কেউ কি মরে গেছে নাকি? আপনি যাই আঙ্গর বাসায় গুরু মাংস রান্না করে খাওয়াই দিব। সেম ছাড়া মানুষ
এটা মজা বোঝে না ভাই।
ন্যাশনাল ড্র।
মজা এত টিকিট হলে
আমাদের রয়েছে লক্ষ লক্ষ টাকার পুরস্কার আপনাদের জন্য সব
মাথায় সাইড আছে
এটা ফুল ছবি না।
আমরা আয়োজন করে
না, ফুল ছিঁড়া যাবো না?
আইলে কইবেন ভাই আপনি দিলও আমরা খাইতাম না, আপনি
আপনাদের
হয় আইলে কম না,
পারলে আঙ্গর বাসায় যাইন গুরু জবা করে খাওয়াই দিব, এটা কইবেন, এটা কইবেন।
বিশেষ অবগতির জন্য বলছি,
কমিয়ে সিনেও বুঝেন না আয় লোক কারা।
রোলিং ক্যামেরা অ্যাকশন।
পর্যাপ্ত খাবার রয়েছে, তারপর আমরা যেন অপচয় না করি, খাবার অপচয় করা ভালো না।
ইসমাইল হাসো হাসো হাসো, আমার দিকে তাকায় না, ওর দিকে তাকায়া, লড়েন না লড়েন না, স্টপ করছি থাকতে আবার লড়ে।
ইনশাল্লাহ আমরাও সেদিকে সজাগ দৃষ্টি রাখবো, একে অপরের জন্য চেষ্টা করব। আমরা আমি নিজে খাবো, অপরকে যাতে খাবারের জন্য উৎসাহিত করব এবং তার জন্য সহযোগিতা করব, এটুকু আমরা কামনা করি।
হুম তাকা, হাসো হাসো হাসো,
একে অপরের জন্য সহযোগিতা থাকবে। আপনারা যার যতটুকু প্রয়োজন ইনশাল্লাহ খেতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ খাবার আছে, কিন্তু আমরা অপচয় করবো না ইনশাল্লাহ।
আর কোনো শুটিং করবা?
আমরা সবাই মিলে অপচয় করবো না।
লড়ো গেরে, আমি তোমার কইছিল তে স্টপ।
আমন্ত্রিত অতিথিবৃন্দ, আপনারা যারা এখনো
রোলিং, হ্যাঁ তাকাও, হাসো হাসো হাসো, অন্য কোনো কথা না, আবার লড়ে, হাসো হাসো, ওদিকে হাসো, তাই অ্যাকশন।
কোথাও খাবার খান নাই, লাঞ্চ খেতে পারেন নাই, তারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনারা আমরা খাবার টেবিলে বসে যাই। খাবার দাবার সেরে আমরা আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলিতে যাব।
এটাই শুটিং দেবো।
আমাদের পরবর্তীতে আরো অনেক অনুষ্ঠান রয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান,
ধরেন
গাড়ি চালা,
নৃত্যানুষ্ঠান, ন্যাশনাল ড্র,
আবার লড়া,
পানি খাইস না, আমার লাগবে।
তারপরে আমরা আমাদের যে
রোলিং ক্যামেরা
অ্যাকশন। এই গান বন্ধ করো।
অ্যাকশন।
চল্লিশ হাজার
কত ভিডিও মোরা বেড়া কেমন রে ইয়া।
Close one shot two shot পাঁচটা
দেখছো, চল্লিশ হাজার ভালো
আছে, ওরা হচ্ছে এই জায়গায় প্রেম করতেছে। তো ওই শর্ট গুলো দেন কত দূর থেকে নেওয়া হইতেছে, ওই যে ওই যে গ্রিনবাল দিয়ে, তো এই দূরা থেকে শর্ট গুলো নেওয়া হচ্ছে। তো তো সবাই আশা করি ভিডিও গুলো দেখবেন, অবশ্যই ভালো লাগবো। এই যে দেন ওই যে নায়ক নায়িকারা বইয়ে রয়েছে, ঠিক আছে। ওরা এই জায়গায় কি করে, ওরা যে এই জায়গায় আইলো কাগজপাতিটা পাইলো কই? আমার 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 কথা হইলো প্রেমের কাগজপাতি পাইলো কই? কাগজপাতি একবার কেডা দিছে আপনারা সবাই কমেন্ট বক্সে কয়ে যাবেন। আর এই যে অসহায় ছেলেটা দেন সকাল থেকে খাড়ায় রয়েছে এখন পর্যন্ত, দানা পাড়া জুড়ে নাই কপালে, পেটের খিদা, ঠিক আছে। এই যে দেখেন সবাই হচ্ছে খুব টায়ার্ড। তো যেটার কারণ হচ্ছে সকাল ছটা বাজে আমরা আসছি, তো রিসুট আস্তে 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 প্রায় দশটা বাজে গেছে গা। তো কিন্তু এখন পর্যন্ত কারো কপালে জুড়ে নাই, কি জুড়ে নাই তো সবাই বুঝছেন, মানে ওই আর কি জুড়ে নাই। তো এখন সবাই টায়ার্ড আছে। এই যে নায়িকা উঠতে গেছে, নায়িকা শর্ট।